উফ, ব্যথা পাই কৌশিক ভাই, ছাড়ুন। কেন? আমি ছুলে ব্যথা লাগে, আর অন্য ছেলেরা ছুলে খুব ভালো লাগে তাই না তুবা? রাগী কণ্ঠে কথাগুলো বলেই তুবার হাতটা আরও শক্ত করে চেপে ধরল কৌশিক। ব্যথায় তুবার জানটা বেরিয়ে যাচ্ছে যেন। অস্থির চিত্তে হাতটা মোচড়া মুচি করতে লাগল, কিন্তু কৌশিকের শক্ত হাতের বাঁধন থেকে বিন্দু মাত্র ছাড়া পেল না। বিয়ে বাড়ির রংবেরঙা লাইটের আলোতে তুবার ব্যথাতুর মুখশ্রী স্পষ্ট ফুটে উঠল। সেই আলোতেই জ্বলে উঠল তুবার লাল হয়ে যাওয়া হাতটা। কৌশিকের শক্ত হাতের চাপে কবজিতে লালচে দাগ পড়েছে। আজ তুবার চাচাতো বোন মৌমিতার বিয়ে। তুবার বড় চাচা জামাল ভুইয়া জমকালো আয়োজন করেছেন মেয়ের বিয়ে উপলক্ষে। সেই সুবাদে একত্রিত হয়েছে আত্মীয় স্বজন সকলে। মৌমিতার সাথে সাথে আজ তুবাও খুব করে সেজেছে। গৌরবর্ণ গায়ে লাল জামদানি শাড়ি চোখ ধাঁধাতে যথেষ্ট। চঞ্চল পায়ে এদিক সেদিকে ছোটাছুটি করতে গিয়ে পাত্রপক্ষের সাথে আসা পাত্রের এক বন্ধুর নজরে পড়ে তুবা। তখন থেকে ছেলেটা তুবার আশেপাশে ঘুরঘুর করছে। ভিড়ের মাঝে তুবার সাথে কথা বলার চেষ্টা করছে। বিয়ে বাড়ির শত ব্যস্ততার মধ্যেও বিষয়টা নজর এড়ায়নি কৌশিকের। এবাড়ির বড় কর্তার একমাত্র ছেলে সে। আজ তারই বোনের বিয়ে। তুবা হল কৌশিকের ছোট চাচার মেয়ে। মেজ চাচার ছেলে নীরবের সাথে ডেকোরেশনের কাজ দেখছিল কৌশিক। এমন সময় নজর যায় বাগানের দিকে। তুবার আগে পিছে কোনো অচেনা ছেলেকে ঘুরতে দেখে কৌশিকের শান্ত মেজাজ মুহূর্তেই বিগড়ে যায়। বেখেয়ালি তুবা ছোটাছুটি করতে গিয়ে ঘাসের ওপর রাখা ইটের টুকরোর সাথে হোঁচট খেয়ে পড়ে যেতে লাগে। ছেলেটার সঙ্গে সঙ্গে তুবার হাত ধরে ফেলে। ব্যাস, এটুকুই যথেষ্ট ছিল কৌশিকের রাগ সপ্তম আসমানে তুলতে। ঝড়ের গতিতে এসে ছেলেটার হাত থেকে টান দিয়ে ছাড়িয়ে নেয় তুবাকে। ছেলেটা কিছু বলার আগেই তুবার হাত শক্ত করে চেপে ধরে টানতে টানতে নিয়ে যায় নিজের সাথে। লম্বা চওড়া কৌশিকের সাথে পা মেলাতে হিমশিম খেয়ে যায় তুবা। ব্যথাতুর কণ্ঠে বলে, ব্যথা লাগছে কৌশিক ভাই। কিন্তু কৌশিক থামে না। তুবাকে টানতে টানতে সোজা নিজের ঘরে নিয়ে আসে। ধাক্কা দিয়ে ভেতরে ঢুকিয়ে দিয়ে ঠাস করে ভেতর থেকে দরজা আটকে দেয়। ভয়ে তুবার অন্তরাত্মা কাঁপছে। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, কেউ যদি দুজনকে একসাথে ঘরে ঢুকতে দেখে ফেলে। যদিও সবাই বিয়ের আয়োজন নিয়ে বাগানের সাইডে আছে, তবুও তুবা ভয় পায়। ভয়ে তোতলাতে তোতলাতে বলে, দাও, দরজা কেন বন্ধ করলেন? তোকে শিক্ষা দেব বলে। আমি কিছু করিনি কৌশিক ভাই। আচমকা কৌশিক তুবার হাত ধরে টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। এক হাতে কোমর পেঁচিয়ে ধরে তুবাকে নিজের বুকে চেপে ধরে, অন্য হাতে শক্ত করে চেপে ধরে তুবার গাল। কাঁপতে থাকা তুবার ভয়ার্ত চোখের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে, তোকে বলেছি না ছেলেদের থেকে দূরে থাকবি? আমি তো ওনাকে চিনি না। তাহলে তোর হাত ধরল কেন? আমি সত্যিই জানি না, উনি তো। তুবার কথা শেষ করতে দিল না কৌশিক। আচমকা তুবার কাঁপতে থাকা ঠোঁটে আক্রমণ করে বসল। এক হাতে কোমর চেপে ধরে অন্য হাতে শক্ত করে তুবার ঘাড় চেপে ধরল।
দুজনের মধ্যে এখন এক ইঞ্চিরও দূরত্ব নেই। কৌশিক নিজের সমস্ত রাগ তুবার ঠোঁটের ওপর ঝাড়তে লাগল। অসহায় তুবা ছাড়া পাওয়ার জন্য ছটফটিয়ে উঠল, কিন্তু কৌশিকের থেকে ছাড়া পেল না। বরং তুবার মোচামুচিতে কৌশিকের রাগ আরও বাড়ল। ছটফটে তুবার ছটফটানি থামাতে শাড়ির আঁচল ভেদ করে কোমরে হাত রাখল কৌশিক। পুরুষলি শক্ত হাতে খামচে ধরল নরম কোমল কোমর। বাঁকা কোমরে ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে তৎক্ষণাৎ স্থির হয়ে গেল তুবা। একদম বরফের মতো জমে শক্ত হয়ে গেল। কৌশিকের ঠোঁটের কোণে বাঁকা হাসি। সে ঠোঁটের ছোঁয়া আরও গভীর করল। এবার আর রাগে নয়, বরং এবার তার ছোঁয়ায় প্রকাশ পেল অশেষ ভালোবাসা। নিজের শক্ত পুরুষলি হাতে কৌশিক ছুঁয়ে দিল তুবার নরম দেহ। তুবাও চোখ বন্ধ করে অনুভব করল কৌশিকের উন্মাদনা, কারণ সে জানে কৌশিকের থেকে সে একদম ছাড়া পাবে না, বরং ছোটাছুটি করতে গেলে কৌশিক আরও রেগে যাবে। তাই চুপচাপ চোখ বন্ধ করে নিজেকে সঁপে দিল কৌশিকের কাছে। অনুভূতির সাগরে ভেসে দুজন কখন যে বিছানায় চলে গেছে কেউই বুঝতে পারেনি। শুরুটা রাগের সাথে হলেও এখন কৌশিকের মধ্যে বিন্দু মাত্র রাগ নেই, বরং তার চোখে রয়েছে অস্থিরতা, কাছে পাওয়ার ব্যাকুলতা। তুবার ওপর নিজের শরীরের পুরো ভর ছেড়ে দিয়ে দুই হাতে ভর দিয়ে মাথা উঁচু করল কৌশিক। তুবা চোখ বন্ধ করে শুয়ে আছে। গোলাপের পাপড়ির মতো ঠোঁটজোড়া তিরতির করে কাঁপছে। এতে যেন কৌশিক আরও বেশি বেসামাল হয়ে পড়ল। আবারও আঁকড়ে ধরল তুবার ঠোঁট। ঠোঁট থেকে গলা, ঘাড়, কানের লতিতে আলতো করে চুমু খেল কৌশিক। চুমু খেতে খেতে এক টানে বুকের ওপর থেকে আঁচল সরিয়ে ফেলল। তুবার যেন মুড়ি মুড়ি অবস্থা। দুই হাতে বিছানার চাদর খামচে ধরে হাঁপাতে লাগল তুবা। জোরে জোরে নিঃশ্বাস টানার ফলে তার বুকটা ক্রমাগত ওঠানামা করছে। কৌশিকের মাথায় যেন এবার রক্ত চড়ে গেল। নারী দেহের প্রতিটা বাঁক তাকে করুণ সুরে আহ্বান জানাচ্ছে। নিজের সহ্য ক্ষমতা হারিয়ে তুবার বক্ষ ভাঁজে মুখ গুজল কৌশিক। অত্যাধিক উত্তেজনায় কেঁপে উঠল তুবা। থরথরিয়ে কেঁপে উঠল তার পুরো দেহ। শিরদাঁড়া বেয়ে বয়ে গেল এক শীতল স্রোত। কৌশিকের ঠোঁটজোড়া এক বিন্দুও থেমে নেই। তুবার বক্ষ ভাঁজ থেকে নেমে গেল নরম উদরে। গভীর উদরের কেন্দ্র বিন্দুতে মুখ ডুবিয়ে দিল। সহসা দেহ জুড়ে বিদ্যুতের ঝলকানি খেলে গেল তুবার। কোমর বাঁকিয়ে গুমিয়ে উঠল। কণ্ঠস্বর অস্পষ্ট। কৌশিক ভাই, প্লিজ থামুন। উহু, উদরে মুখ ডুবিয়ে জবাব দিল কৌশিক। যেন কোনো ঘোরের মধ্যে আছে সে। গাঢ় চুম্বনে ভিজিয়ে দিচ্ছে তুবার কেন্দ্রবিন্দু। প্রতিটি ছোঁয়ায় স্পষ্ট ব্যাকুলতা। তুবা নিজের সহ্য ক্ষমতা হারিয়ে ফেলল। এক হাতে খামচে ধরল কৌশিকের নরম সিল্কি চুল। অস্পষ্ট স্বরে গুমিয়ে উঠল, প্লিজ। তুবাকে নড়াচড়া করতে দেখে দুই হাতে কোমর চেপে ধরল কৌশিক। গভীর কণ্ঠে বলল, প্লিজ যান, আর একটু। আধার রাতের চেয়েও গভীর ছিল সেই কণ্ঠস্বর। তুবাকে বেসামাল করে দিল সেই ভারী কণ্ঠ।
দেহের কাঁপুনি ধীরে ধীরে সুখের সাগরে পরিণত হল। এক অদেখা ভয়ানক সুখ। তুবার মনে হল সময় থমকে যাক, এই প্রহর কখনো না ফুরাক। ঠিক কতটা সময় তুবার উঠে মেতে ছিল সেটা জানে না কৌশিক। সাউন্ড বক্সের আওয়াজে তার হুঁশ ফেরে। চেতনা ফেরার মতো তড়িৎ মাথা তুলে তাকায়। তুবা চোখ বন্ধ করে শুয়ে আছে। দুই চোখের কার্নিশ বেয়ে অঝরে অশ্রু ঝরছে। এই পর্যায়ে কৌশিককে ভীষণ চিন্তিত দেখালো। সে কি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে? তড়িঘড়ি করে উঠে বসল কৌশিক। কান্নারত তুবাকে টান দিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। দুই হাতের আঁচলে তুবার মুখটা ধরে বলল, কাঁদছিস কেন? আপনি খুব খারাপ। কাঁদতে কাঁদতে জবাব দিল তুবা। কৌশিকের ঠোঁটের কোণে বাঁকা হাসি দেখা গেল। কণ্ঠস্বর বরফের মতো ঠান্ডা। আমার কথা শুনলেই আর খারাপ রূপ দেখাতাম না। আমি কি ইচ্ছে করে কিছু করেছি নাকি? তোর ইচ্ছায় হোক বা অনিচ্ছায়, একটা ছেলে তোকে ছুঁয়েছে, এটা যে আমার নিয়মের বাইরে তুবা। আমি ব্যতীত তোকে দ্বিতীয় কোনো পুরুষ ছুঁতে পারবে না। আমি সেটা মানব না। উদ্ধৃতি চিহ্ন। তুবা আবারও কেঁদে ফেলল। কৌশিকের ঠোঁটের হাসি আরও প্রশস্ত হল। সে ভ্রু উঁচিয়ে বলল, এখনও কাঁদবি? কাঁদলে কিন্তু আবারও ঠোঁটে কষে চুমু দেব। তুবা এবার রেগে যায়। কৌশিকের বুকে এলোপাথারি কিল ঘুষি মারতে মারতে বলে, খারাপ লোক, পচা লোক। কৌশিক তুবার হাত দুটো মুচে পেছনে পেঁচিয়ে ধরে মুখের কাছে মুখ নামিয়ে বলে, মুড বদলে গেছে, এজন্য বেঁচে গেলি, না হলে আজকে তোর ভার্জিনিটি হরণ করে নিজের নামের সিলমোহর বসিয়ে দিতাম। তারপর আমার জিনিসের দিকে কে চোখ তুলে তাকায় সেটাও দেখে নিতাম। কথাগুলো বলেই তুবার ঠোঁটে শক্ত করে চুমু খেল কৌশিক। লজ্জায় মাথা নিচু করে ফেলল তুবা। এই লোকটার হুটহাট গভীর ছোঁয়া তুবাকে বেসামাল করে দেয়। নেহাতি গোপনে বিয়েটা করে রেখেছে। সেই অধিকার থেকে লোকটা বারবার কাছে আসে, কিন্তু তাদের বিয়ের কথা পরিবারের কাছে অজানা। কেউ যদি দুজনকে একসাথে দেখে ফেলে তাহলে নিশ্চয়ই খারাপ ভাববে। তুবা মোচড়াতে মোচড়াতে বলে, ছাড়ুন, কেউ দেখে ফেললে কি ভাববে? কি ভাববে মানে? নিশ্চয়ই খারাপ ভাববে। ভাবুক, who cares? বিনা অধিকারে ছুঁইনি। অধিকারের কথা এখনো কেউ জানে না। জানিয়ে দেব। তুবা চমকে মাথা তুলে তাকায়। চোখে মুখে তার মারাত্মক ভয়। কৌশিকের মুখ চেপে ধরে ভয়ার্ত কণ্ঠে বলে, মা আমাকে মেরে ফেলবে। তোর মনে হয় আমি সেটা হতে দেব? জানি না, কিন্তু এখন প্লিজ ছাড়ুন। বাড়ি ভর্তি লোকজন। এবার কিন্তু সত্যিই বাড়াবাড়ি হচ্ছে। কৌশিক নির্বিশেষ তাকিয়ে রইল কিছুক্ষণ। এরপর ধীরে সুস্থে হাতের বাঁধন আলগা করল। ছাড়া পেতেই হুড়মুড়িয়ে উঠে দাঁড়াল তুবা। দরজার দিকে যেই পা বাড়াবে তৎক্ষণাৎ কৌশিক ডেকে উঠল, এই শোন। চলতে গিয়েও তুবা থেমে গেল। তৎক্ষণাৎ ঘুরে তাকালো পেছনে। কৌশিক ততক্ষণে তুবার পেছনে চলে এসেছে। তুবার মুখোমুখি দাঁড়িয়ে দুই হাত বুকে গুজল কৌশিক। তীক্ষ্ণ চোখে তাকিয়ে কাঠোকাঠ কণ্ঠে বলল, সবার আগে ঘরে গিয়ে শাড়ি খুলবি, মুখের সাজ তুলে ফেলে সাধারণ সালোয়ার কামিজ পরবি। পরীর মতো সেজে অন্য ছেলেদের সামনে আসার প্রয়োজন নেই। তোর সৌন্দর্য শুধুমাত্র আমার জন্য। আর যদি আমার কথার একটুও নড়চড় হয়, তাহলে আজকের অসমাপ্ত কাজ তৎক্ষণাৎ সমাপ্ত করব। সোজা বাসর সেরে হাতে বাচ্চা ধরিয়ে দেব। এত ইনসিকিউরিটি নিয়ে আর বাঁচতে পারবো না আমি। ক্লান্ত হয়ে পড়েছি। বিনিময়ে তোবা আর চোখে চাইল। একটু আগের কথা মনে পড়তেই পা থেকে মাথা পর্যন্ত আবারও শিরশির করে উঠল। দুই পা টলে উঠল, যেন পায়ের শক্তি ফুরিয়ে গেছে। তুবার অপ্রস্তুত মুখ দেখে কিছুটা আন্দাজ করে নিল কৌশিক। মাথাটা সামান্য ঝুঁকিয়ে ফিসফিস করে বলল, নাকি এখনই বাসরটা সেরে ফেলব? তুই চাইলে এখনই করতে পারি। আমি কিন্তু ফুল মুডে আছি। এই দেখ, আমার শরীর কাঁপছে। আয়নার সামনে দাঁড়িয়ে হতভম্ব তুবা মুখ ঘুরিয়ে ঘুরিয়ে নিজেকে দেখে চলেছে। নিচের ঠোঁট ফুলে বেজায় খারাপ অবস্থা। বাজে লোকটা আচ্ছা মতো কামড়েছে। ব্যথায় টনটন করছে ঠোঁটের নিচের অংশ। রক্ত জমাট বাঁধা ফুলো ফুলো ঠোঁটের পাতায় আলতো করে হাত বুলালো তুবা। সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো একটা লম্বা দীর্ঘশ্বাস। এই লোকটা এমনই পাগলাটে। তুবাকে কোনো ছেলের সাথে দেখলেই অধিকার ফলাবে, আর সেই অধিকার ফলাতে গিয়ে একটা বর্ষর চিহ্ন বসিয়ে দেয়। তুবার চিন্তা হচ্ছে ভীষণ। এখন এই ফুলো ঠোঁট নিয়ে সে সবার সামনে যাবে কিভাবে? যদি বাড়ির লোক কোনো প্রশ্ন করে তখন কি করবে? এমন সময় সেখানে আগমন ঘটে বাড়ির মেজ কর্তা লুৎফর ভুইয়ার মেয়ে রিয়ার। তুবাকে খুঁজতে খুঁজতে সে বাড়ির ভেতরে চলে এসেছে। তুবার ঘরের দরজা খুলতেই দেখতে পায় তুবা আয়নার সামনে দাঁড়িয়ে আছে। পা থেকে মাথা পর্যন্ত তুবাকে স্ক্যান করে রিয়া আরও বেশি হতভম্ব হয়ে যায়। পার্লার থেকে বউকে সাজাতে আসা মেয়েরা ওদের তিন বোনকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। এত সুন্দর সাজ তুলে ফেলে তুবা কলাপাতার রঙের একটা হাতের কাজের থ্রিপিস পরেছে। মেকআপ তুলে রঙিন মুখটা সাদা করে ফেলেছে। তুবার এমন সাদামাটা অবস্থা দেখে রিয়ার ভ্রুকুচকে গেল। পরনের শাড়িটা দুই হাতে উঁচু করে এগিয়ে গেল তুবার কাছে। কি রে, শাড়ি খুলেছিস কেন? আর মুখ ধুয়েছিস কোন কারণে গাধা? বলতে বলতে রিয়ার নজর গেল তুবার ঠোঁটের দিকে। নিচের ঠোঁট ফুলে কালচে হয়ে আছে। এতে রিয়া আঁতকে উঠল। ব্যতিব্যস্ত হয়ে প্রশ্ন করল, বন, কি হয়েছে ঠোঁটে? এত ফুলে গেছে কেন? রক্ত জমাট বেঁধে গেছে। কি রে, কিছু বলবি? বোনের ব্যতিব্যস্ত মুখ দেখে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে তুবা। মনে মনে কৌশিককে আচ্ছা মতো বকে দেয়।
আজ কৌশিকের জন্যই তুবাকে এত প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। নিচে গেলে বাবা চাচাদের আরও হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। ভাবতেই চারিদিক থেকে হতাশা ঘিরে ধরে তুবাকে। মনে মনে ঠিক করে, এর শোধ তুবা তুলবে, তুলবেই তুলবে। আসল সত্য পেটের মধ্যে হজম করে তুবা মেকি হেসে বলল, কিছু না আপু, ওয়াশরুমে স্লিপ করে পড়ে গেছিলাম, তাই ব্যথা লেগেছে। কিন্তু ওয়াশরুমে পড়লে তো মাথায় ব্যথা পাওয়ার কথা, ঠোঁটে তো নয়। আরে সামনের দিকে পড়েছিলাম তো, বাথটাবের সাথে ঠোঁটে গুথা লেগেছে। আর তাছাড়া তুমি এত জেরা করছো কেন? আমি কি কোনো চোর ডাকাত নাকি? কথার প্রসঙ্গ পাল্টে তুবা নজর সরিয়ে নিল। রিয়ার সন্দেহ বাড়ল বই কমল না, কিন্তু কথা আগানোর মতো ধৈর্য তার হল না। ভীষণ তাড়ায় আছে সে। নিজের সাথে সাথে তুবাকে তাড়া দিয়ে বলল, যাই হোক, একটু সাবধানে চলাফেরা করবি, আর তাড়াতাড়ি নিচে চল, আপু তোর জন্য অপেক্ষা করছে। তুবার তৎক্ষণাৎ মনে পড়ল আজ তাদের বাড়িতে বিয়ে। সন্ধ্যা পেরিয়ে রাতও হয়ে গেছে। এখন তো বরযাত্রী নতুন বউ নিয়ে চলে যাবে। ইসস, কৌশিক ভাইয়ের জন্য বিয়ের বড় একটা অংশ মিস করল তুবা। ভাবতে ভাবতে রিয়াকে রেখেই দৌড় লাগালো। রাতের অন্ধকার তলিয়ে গেছে রংবেরঙের লাইটের আলোতে। এখন রাত ৮টা বাজে, অথচ চারিদিকে শত শত লাইটের কারণে পুরো বাগান দিনের মতো আলোকিত। মৌমিতার শ্বশুর বাড়ি এখান থেকে সামান্য দূরে, বড়জোর ১ ঘন্টার রাস্তা। এজন্য তারা ফিরে যাওয়ার জন্য খুব বেশি তাড়াহুড়ো করেনি। তবে এখন তারা বিদায়ের প্রস্তুতি নিচ্ছে। বিদায় লগ্নে পরিবারের সবার সাথে কুশল বিনিময় করলেও বাড়ির ছোট রাজকন্যা মিসিং। সেই থেকে তুবাকে দেখার জন্য ছটফট করছে মৌমিতা। ভাই বোনগুলো সবাই সে নিজের হাতে মানুষ করেছে। কাজিন মহলের সবার বড় হওয়ায় তার দায়িত্ব ছিল বেশি। তবে ভাই বোন সবার মধ্যে তুবা ছিল মৌমিতার সবচেয়ে আদরের। আপন ভাই কৌশিকের থেকেও বেশি আদর দিয়ে বড় করেছে তুবাকে। আজ বিদায় লগ্নে সে আদরের বোন না থাকলে হয়। মৌমিতাকে ছটফট করছে দেখে রিয়া নিজেই গেছে তুবাকে ডাকতে, কিন্তু সেও লাপাত্তা। এর মিনিট খানেকের মাথায় তুবাকে আসতে দেখা গেল। বোকা মেয়েটা দিক বেদিক ভুলে দৌড়ে আসছে স্টেজের দিকে। এক ছুটে স্টেজে উঠেই ঝাঁপিয়ে পড়ল মৌমিতার বুকে। মৌমিতা পরম আদরে আগলে নিল তুবাকে। ইতিমধ্যে তুবা কেঁদে কেটে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। চিরকালের জন্য শ্বশুর বাড়ি চলে যাবে মৌমিতা। হিসাব অনুযায়ী তার কাদার কথা। কিন্তু মৌমিতাকে সুযোগ না দিয়ে তুবা নিজেই মরার কান্না জুড়ে দিয়েছে। তুবাকে কাঁদতে দেখে বাড়ির রমণীরা আঁচলে মুখ চেপে কেঁদে ফেলল। তুবার যেন দিন দুনিয়ার বোধ হারিয়ে গেছে। মৌমিতাকে শক্ত করে জড়িয়ে ধরে আহাজারি করে ওঠে, মৌ আপু, ও আপু, তুমি প্লিজ যেও না, তুমি চলে গেলে আমি যে একা হয়ে যাব।
তুমি তো আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড বলো। বলতে বলতে তুবা শব্দ করে কেঁদে ফেলল। এতক্ষণে মৌমিতার চোখের কোণেও অশ্রুকণা ভিড় জমাল। কাছাকাছি শ্বশুর বাড়ি, এই বাক্য মনে মনে আওড়ে নিজেকে সান্ত্বনা দিচ্ছিল মৌমিতা। কিন্তু তুবার কান্না দেখে নিজের সব বুঝো হারিয়ে গেল। তুবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। বোনের পাশে দাঁড়িয়ে অতিষ্ঠ ভঙ্গিতে মাথা নাড়ল কৌশিক। কথায় কথায় নারী জাতির ফ্যাচফ্যাচ করে কান্না তার একদম পছন্দ নয়। দেশের বাইরে তো আর যাচ্ছে না, নিজের এলাকাতেই আছে। দিনে চাইলে 10 বার যাওয়া আসা করতে পারবে। তাহলে এই মারার কান্না জুড়ে দেওয়ার কারণ কি? কৌশিক অতিষ্ঠ কণ্ঠে বলল, আল্লাহর ওয়াস্তে চুপ হয়ে যা সবাই। মৌ লন্ডনে যাচ্ছে না, বাংলাদেশেই আছে। কিন্তু কৌশিকের কথা কেউ পাত্তা দিল না। মৌমিতা এবং তুবা এখনও একইভাবে কেঁদে চলেছে। তুবার কান্না দেখে কৌশিকের বুকটা ভারী হয়ে উঠল। সহ্য করতে না পেরে পেছনে ফিরে বলল, মা, চাচি, তোমরা ওকে সামলাও। কৌশিক কথা শেষ করতেই রমণীগণ এবার শব্দ করে কেঁদে উঠলেন। অর্থাৎ দুঃখের সাগরে ডুবে তারা আরও আগে থেকেই মরছে। কৌশিক এবার অসহায় বোধ করল। সারাদিন আনন্দ উচ্ছ্বাসে পরিপূর্ণ বাড়িটা মুহূর্তেই মরা বাড়িতে পরিণত হল যেন। চারিদিকে কান্নার রোল পড়ে গেল। অসহায় কৌশিককে সাহায্য করতে এগিয়ে এল রাতুল। নিজের সদ্য বিবাহিতা বউকে আগলানোর দায়িত্ব নিজে নিল। তুবাকে টেনে মৌমিতার থেকে ছাড়ালো কৌশিক। বিচ্ছুটা আঠার মতো লেগে আছে বোনের সাথে, টেনেও দূরে সরানো যাচ্ছে না। এক প্রকার টেনে হিচড়ে বিচ্ছিন্ন করতে হলো দুজনকে। মৌমিতাকে নিয়ে তৎক্ষণাৎ গাড়ির দিকে রওনা হলো রাতুল। এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ কান্না কাটি চলবে। এদিকে মৌমিতাকে চলে যেতে দেখে বাড়ির রমণীদের কান্নার জোর বাড়ল। মৌমিতার মা কনকচাপা বেগম ঢলে পড়লেন স্বামীর বুকে। দুই চাচিরও একই অবস্থা। বাড়ির কর্তারা যার যার স্ত্রীকে সামলাচ্ছেন। মৌমিতাকে নিয়ে যেতে দেখে সকলে পিছু ছুটল তাদের। মুহূর্তের ব্যবধানে জায়গাটা ফাঁকা হয়ে গেল। ছটফটে তুবার হাতের কবজি ধরে দাঁড়িয়ে আছে কৌশিক। দুরন্ত মেয়েটা হাত ছাড়িয়ে ছুটে যেতে চাইছে যেন, কিন্তু কৌশিকের শক্ত হাতের বাঁধনে আটকা পড়ায় যেতে পারছে না। তুবাকে শান্ত করতে কৌশিক ভারী কণ্ঠে আদেশ করল, তুবা থামো, আমাকে যেতে দেন কৌশিক ভাই, আপু চলে যাচ্ছে। যাচ্ছে তো যাক, তাতে তুই এমন করছিস কেন? আমার খুব কষ্ট হচ্ছে, আপুকে ছাড়া আমি একা হয়ে যাব। কথাগুলো বলে আবারও ছাড়া পাওয়ার জন্য ছটফট করতে থাকে তুবা। আচমকা কৌশিক তুবার চিকন কোমর এক হাতে জড়িয়ে ধরে একটানে বাড়ির পেছনের দিকের দেয়ালে পিঠ ঠেকিয়ে ধরে সেকেন্ডের ব্যবধানে আঁকড়ে ধরে তুবার দুই ঠোঁট। হঠাৎ আক্রমণে হকচকিয়ে যায় তুবা। মুহূর্তেই স্থির হয়ে আসে পুরো শরীর, শান্ত হয় মস্তিষ্ক। দুরন্ত মেয়েটার ছটফটানি থেমে যায় মুহূর্তেই। কৌশিক পরম আদরে আঁকড়ে ধরে তুবার ওষ্ঠপুট। অত্যন্ত মায়া এবং আবেগ দিয়ে পুরো দেহে ছড়িয়ে দেয় ভালোবাসা। তুবা শান্ত হয়ে যায়। বলেই বসে মৌমিতার কথা। এক দারুণ উন্মাদনায় মেতে ওঠে দু জনে।
এক পর্যায়ে তুবার শ্বাস আটকে আসে। লোকটা এতটাই জোরে চেপে ধরেছে যে তুবা নিঃশ্বাস নিতে পারছে না। এবার যেন বাঁচার তাগিদে ছটফটিয়ে ওঠে। রোমান্সের মধ্যে বাধা পড়ায় বেশ বিরক্ত হয় কৌশিক। এক গাঢ় চুম্বন শেষে কৌশিক মাথা তুলে তাকায়। ছাড়া পেয়ে তুবা জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। এই লোকটা একদিন ওর প্রাণ নিয়ে ছাড়বে। তুবাকে হাঁপাতে দেখে বাঁকা হাসে কৌশিক। তুবার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে, আরও কাঁদবি, কাঁদ। যতবার কাঁদবি ঠিক ততবার এই থেরাপির প্রয়োগ হবে। কাঁদলেই কষে চুমু দেব। আমিও দেখি তোর কান্না কতক্ষণ স্থায়ী হয়। তুবা রেগে যায়। হঠাৎ করেই প্রতিশোধের নেশা মাথায় চেপে বসে। ওর ঠোঁট ফুলিয়ে দেওয়ার প্রতিশোধ এবার তুবা নেবে। সতর্ক চোখে সে একবার আশেপাশে তাকায়। সবাই মমিতাকে বিদায় দিতে বাড়ির গেটে চলে গেছে। বাড়ির পেছনের দিকটা পুরোপুরি ফাঁকা। সুযোগ বুঝে এবার তুবা কৌশিকের ওপর আক্রমণ করে বসে। আচমকা কৌশিকের ঘাড়ে এক হাত রেখে টেনে কিছুটা ঝুঁকিয়ে আনে। এরপর হুট করেই কৌশিকের ঠোঁট আঁকড়ে ধরে তুবা। হঠাৎ আক্রমণে কিছুটা অপ্রস্তুত হয়ে যায় কৌশিক, কিন্তু পরপরই তার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। মুহূর্তেই কৌশিক নিজের ঠোঁটে সূক্ষ্ম ব্যথা অনুভব করে। বিচ্ছুটা ওর ঠোঁট কামড়ে ধরেছে। নিচের ঠোঁটটা ব্যথায় চিনচিন করে ওঠে। তবে তার চেহারায় বিন্দু মাত্র ব্যথার আভাস পাওয়া যায় না। বরং তুবার বাচ্চামো দেখে কৌশিকের হাসি প্রশস্ত হয়। ইচ্ছা মতো কামড়ে কৌশিকের ঠোঁটের একাংশ কেটে ফেলে তুবা। রক্তের নোনতা স্বাদ জিহ্বায় পৌঁছাতেই টনক নড়ে উঠল। সঙ্গে সঙ্গে ঠোঁটটা ছেড়ে দিল তুবা। কৌশিকের ঠোঁটের কোণে তখনও হাসি। তুবাকে সরে যেতে দেখে কৌশিক ফিসফিস করে বলল, দাঁতে এত জ্বর, রাক্ষসের মতো খেয়ে ফেলতে চাইছিস? বেশ করেছি, হিসাব বরাবর করলাম। এবার ফোলা ঠোঁট নিয়ে আপনিও সবার মাঝে ঘুরে বেড়ান। কৌশিক এবার আরও একটু ঝুঁকল। তুবা ভয়ে একটু পিছিয়ে গেল। দেয়ালের সাথে মিশে দাঁড়িয়ে রইল। কৌশিক মাথা ঝুঁকিয়ে তুবার খুব কাছাকাছি চলে আসলো। নাকে নাক ছুঁই ছুঁই। তার কণ্ঠস্বর এবার আরও বেশি ঠান্ডা শোনাল। একবার সুযোগ পাই, তোর সব কৃতকর্মের ফল এক এক করে ভোগ করাবো। ছটফটানি কমিয়ে ছাড়ব। বাসরের ব্যবস্থা আগে করি। স্বপ্ন দেখে যান, স্বপ্নকে বাস্তবের রূপ দেব খুব তাড়াতাড়ি। যখন তোর গভীরে আমার বিচরণ চলবে, তখন দেখব তুই কোথায় পালাস। আজ যে ঠোঁট তুই কামড়ে রক্ষাক্ত করলি, একদিন এই ঠোঁটই তোর পুরো দেশ জুড়ে বিচরণ করবে। তৈরি থাকিস যান। কথাগুলো বলেই ঝুঁকিয়ে রাখা মাথা সোজা করল কৌশিক। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ঠোঁটের কোণের রক্ত মুছে নিল। চলে যেতে গিয়েও আবারও ঘুরে দাঁড়াল। মুহূর্তেই তোবার ঠোঁটে শক্ত করে চুমু খেয়ে বাড়ির দিকে পা বাড়াল। সেকেন্ডের ব্যবধানে কি হয়ে গেল বুঝতে কিছুটা সময় লেগে গেল তোবার। যখন বুঝতে পারল কৌশিক ওকে আবারও চুমু খেয়েছে, তখন লজ্জায় দুই হাতে মুখ ঢেকে ফেলল তুবা। কান দিয়ে গরম ধোয়া বের হচ্ছে মেয়েটার। কথায় কথায় কৌশিকের ঠোঁটে চুমু খাওয়া তুবাকে ব্যাপক লজ্জায় ফেলে দেয়। লোকটা অত্যাধিক নির্লজ্জ, অসভ্য, অভদ্র, বেহায়া, কন্ট্রোললেস একটা মানুষ।